ধান জমি থেকে বাড়ি ফেরার পথে সাপের কামড়ে গুরুতর অসুস্থ হলেন এক মহিলা। চিকিৎসার জন্য ভর্তি করা হলো বেলদা সুপার স্পেশালিটি হাসপাতালে। দুর্ঘটনাটি ঘটেছে রবিবার সন্ধ্যায় পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকের কুশবাসন গ্রাম পঞ্চায়েতের পুরুলদা এলাকায়। পরিবার সূত্রে জানা গিয়েছে, এদিন ধান জমি থেকে বাড়িতে ফেরার সময় পায়ে সাপের কামড়ে অসুস্থ হয়ে পড়েন ওই মহিলা। এরপর পরিবারের লোকজন তাকে একটি গাড়িতে করে বেলদা সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করেন। অন্যদিকে কেশিয়াড়ি থানার জামদি এলাকায় মেলা দেখে বাড়ি ফেরার পথে রাস্তায় কোনো বিষাক্ত জিনিসের কামড়ে অসুস্থ হয়ে পড়েন এক মহিলা। তাকে ওই গ্রামের কয়েকজন ও পরিবারের লোকজন হাসপাতালে ভর্তি করেন। গ্রামবাসীদের প্রাথমিক অনুমান, কোনো এক বিষধর সাপের কামড়েই অসুস্থ হয়েছে, নাকি অন্য কিছু, তা জানা যায়নি।
দেখছে কি সাপ?
সাপ দেখেছে?
তো জানলে কি করে সাপ কামড়েছে?
ছাটিয়ে দিচ্ছে এরকম একটা বাচ্চা। কতক্ষণ আগে কামড়েছে?
এতক্ষণ কি করছিলে তোমরা? কীভাবে সাপ কামড়ালো?
মাঠে গিয়েছিল, মাঠ থেকে ফিরছিল আর কি।
আচ্ছা, দিয়ে কীভাবে কী সাপ কামড়ালো জানলে কীভাবে?
সাপটাও মানে বুঝতে পেরেছে, পায়ে একটা জ্বালা করছে জোর, চাবিয়েছে, তখনই পা একটু ছেটে দিচ্ছে আর কি।
কী সাপ বোঝা গেছে?
না, জানতে পারে।
কোন জায়গাটা হয়েছে এটা?
মাঠে।
গ্রামের নাম কি?
পারুল।
পারুল্লা। কে হন আপনার?
স্ত্রী।
এই আমাদের পিসি গেছিলো অনুষ্ঠান দেখতে গেছিলো, পীর বাবার যে অনুষ্ঠানটা হচ্ছে, বাড়ি ফেরার সময় অন্ধকারে কি এটা পায়ে কামড় দিয়েছে, তাই হসপিটালে ভর্তি করা হয়েছে। এখন তো রিপোর্ট করা হয়েছে, আর 2 ঘন্টা পরে একটা রিপোর্ট করা হবে।
মানে কি মনে করছেন কি হয়েছে?
বলছে তো সাপের মতন কি দেখেছে বলছেন, লাইট নিয়ে যায়নি বলে অন্ধকারে এরকম একটা ঘটনা ঘটে গেছে।
কোন জায়গাটা হয়েছে এটা?
এটা আমাদের জামদি আর লালুয়ার মাঝখানে ফাঁকটায়, মানে বরাটের ফাঁকটায়।
কি নাম তোমার?
অর্ণব মাকুড়।
P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।